এবারে অবশেষে নদিয়ার ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু চলল ইসরায়েলের বাজারে। এবার অবশেষে ইসরায়েলে বাজার কাঁপাবে। নদিয়ার ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু, খুশি মাজদিয়ার লিচু ব্যবসায়ীরা। এই ভরা জ্যৈষ্ঠ মাস মানেই আম, জাম, কাঁঠাল এবং লিচুর মরশুম। নদিয়ার কৃষি প্রধান অঞ্চলগুলির ফল ব্যবসায়ীরা বছরের অনেকটা সময় নির্ভর করে থাকে এই গ্রীষ্মকালীন লাভজনক ফল চাষের ওপরে। এবারে ভারত ও বাংলাদেশের কাঁটা তারের সীমানা পেরিয়ে সুদূর ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দিল নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু। একদিকে যেমন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার আম যেমন বিখ্যাত, তেমনি আর একদিকে লিচু কিন্তু বিখ্যাত। এবার রাজ্যের সমস্ত জায়গার লিচুকে টপকে সেরার সেরা শিরোপা নিতে চলেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু। যেমন মিষ্টি তেমনই রং, আবার দেখতেও বেশ বড় লিচুগুলি। পাশাপাশি সাধারণত এই লিচুতে কীটনাশক ব্যবহার করা হয় না। ইসরায়েলের একটি সংস্থার প্রতিনিধিরা এসে ল্যাবে পরীক্ষা করে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচুকে বেছে নেয়। যেহেতু এই লিচুগুলিতে কীটনাশক ব্যবহার না করেই জৈব পদ্ধতিতে লিচু চাষ করা হয়ে থাকে, সেই জন্য ইসরায়েলের বাজারে এবার কাঁপাতে চলেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু, এমনটাই জানাচ্ছে মাজদিয়ার লিচু চাষিরা এবং সাথে অত্যন্ত খুশি মাজদিয়ার লিচু ব্যবসায়ীরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, এর ফলে মাজদিয়া র লিচু ব্যবসায়ীরা যেমন লাভের মুখ দেখবে, তেমনি পরবর্তীতে আরও বেশি সংখ্যক লিচু চাষিরা অতিরিক্ত লাভের আশায় লিচু চাষে আগ্রহী হবে। কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস কেন লিচু চাষ করে আজ সকলের আলোচনার বিষয়বস্তু। হাটে বাজারে এবং চায়ের দোকানে একটাই আলোচনা, জৈব পদ্ধতিতে লিচু চাষ করে আসছে কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু চাষি বিদ্যুৎ বিশ্বাস। আর আজ নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস তার হাতে তৈরি লিচু এবার পৌঁছে দেবে ইসরায়েলের বাজারে। খুশি লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস ও তার গোটা পরিবার সহ তার সহকর্মীরা। আর এই বিষয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস সহ তার বিভিন্ন সহকর্মীরা তারা কি জানালেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জেনে নেব তাদের মুখ থেকে।
আমাদের লিচুটা প্রথমে ওষুধ দিতে হয়। এইটা হচ্ছে ইয়ে লিচু, বোম্বাই লিচু। বোম্বাই লিচু এটাকে বলে গ্রেট বোম্বাই। বোম্বাইয়ের মধ্যে দুই রকম জাত আছে, একটা হচ্ছে বোম্বাই লিচু আর একটা গ্রেট বোম্বাই। এগুলো হচ্ছে গ্রেট বোম্বাই জাত। আমরা প্রথমে ওষুধ দিয়েছি, তারপরে হচ্ছে আপনার যখন মুকুল বার হয় তখন একবার, যখন গুটি ধরে তখন একবার। আর এটা হচ্ছে সম্পূর্ণ বায়ো পদ্ধতিতে, বায়ো পেস্টিসাইড, বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা। এই যার জন্যে আমাদের এই লিচুটা কালার এইরকম আর সাইজও এইরকম। এর কোনো নিখুঁত লিচু, এর কোনো খুঁত নাই। আর এই লিচুটা বাজার ছাড়া আমাদের ও দু দেড় থেকে দু হাজার টাকা ঝুড়িতে বেশি বিক্রি।
বায়ো লিচুর চাহিদাটা সবসময় বেশি বায়ো।
বলছি এবার মানে কীটনাশক ব্যবহার না করার জন্য কি এই চাহিদা?
হ্যাঁ, কীটনাশক ব্যবহার না করার জন্যেই আমাদের এই লিচুটা চাহিদা।
আপনি অন্য কৃষকদেরকে কী বার্তা দেবেন?
আর পেস্টিসাইড ব্যবহার ইউজ না করে বায়ো বায়ো পদ্ধতিতে চাষ করলে সব থেকে ভালো হবে।
আর এটা আপনার ঝুড়ি প্রতি কীরকম দাম বিক্রি হচ্ছে?
ঝুড়ি প্রতি আমার এই লিচুটা সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি, দু হাজার লিচু
এতে কি আপনার লাভ হচ্ছে?
মোটামুটি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস।
এটা মূলত যখন মুকুল আসে, মুকুল আসার আগে একবার স্প্রে করি, তারপর মুকুল আসার পরে স্প্রে করা হয় ফাঙ্গিসাইড, বায়ো বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়। তারপরে যখন ফল গাতে তখন থেকেই এর কীটনাশক বলতে বায়ো কীটনাশক যেটা, ওইটা ব্যবহার করা হয়।
এদের এদের লাভটা কী হচ্ছে?
এতে তো এমনি কীটনাশক ব্যবহার করার থেকে বায়ো ব্যবহার করলে এতে দেখছি ফলন বেশি হচ্ছে। পোকাও অন্যবার যেমন এমনি কীটনাশক ব্যবহার করলে পোকা লাগে, দেখলাম বায়োতে পোকা নেই লিচু এবার, বুঝলেন? এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী।
মানে কীটনাশক তো ক্ষতি করে,
হ্যাঁ,
তাহলে ইয়ে আপনারা চাষিকে কী বার্তা দেবেন?
সব আমি বার্তা দিতে চাই চাষিদের যে ওরা যদি বায়ো ওষুধ ব্যবহার করে চাষ করে মূলত লাভবান হবে।
আপনারা কীরকম লাভবান হচ্ছেন?
লাভবান বলতে অন্যবার তো লিচুর বাজার পাওয়া যায় না, লিচু হয়তো আড়াই হাজার দু হাজার দু হাজার লিচুর দাম তিন হাজার টাকা বিক্রি হয়, কিন্তু এবার পাঁচ হাজারের ওপরে বিক্রি হচ্ছে, তাতে এবছরে ভালোই লাভবান হচ্ছে।
আচ্ছা, আপনাদের এই লিচুটা মূলত কোথায় যাচ্ছে?
এটা আমাদের মাঝদিয়ায় আড়ত আছে, ওখানে আমরা বিক্রি করি। ওখান থেকে আবার কিছু ভ্যান্ডারি আছে ব্যবসাদার, তারা জমির থেকেও নিয়ে যাচ্ছে।
এটা কোথায় যাচ্ছে বাইরে?
এটা নানান জায়গায়, কলকাতা শিয়ালদায় যাচ্ছে, দেখা যাচ্ছে যে যেখানে বিক্রি করে সে নিয়ে যাচ্ছে এরকম।
আপনার নাম?
পলাশ বিশ্বাস।
এ দেশের থেকে বিদেশেও যাচ্ছে, এখানে বোম্বে হয়ে বিদেশেও যাচ্ছে, বিদেশে ইসরায়েল পর্যন্ত এই লিচু চলে যাচ্ছে। হ্যাঁ, এসছিল ব্যবসাদাররা।
আপনার কাছে ইসরায়েলি লোকেরা এসেছিল ব্যবসাদাররা? আর সেই লিচুটা কত দামে বিক্রি করলেন?
সেই লিচু হচ্ছে আমাদের আতা বোম্বাই তো বেশি হয়েছিল না, ওইটা সাড়ে দশ হাজার টাকা ঝুড়ি বিক্রি হয়েছিল। হচ্ছে আপনার দু হাজার লিচু সাড়ে দশ হাজার টাকা।
আর এটা
এইটা সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার এইরকম বিক্রি হচ্ছে।
আপনার কি খুশি?
খুশি, মোটামুটি খুশি, অন্যবারের থেকে এবার খুশি, যেহেতু এটা বায়ো পেস্টিসাইড দিয়ে তৈরি করা হচ্ছে তো যার জন্য চাহিদাটা বেশি।
আর মূলত আর কোথায় কোথায় যায়?
মূলত হচ্ছে ও কলকাতার থেকে ওখানে সাপ্লাই যায়, ওখানে দিল্লি যাচ্ছে, শিলিগুড়ি যাচ্ছে, শিলিগুড়ি থেকে আসাম যাচ্ছে, অন্য বহুত জায়গায় যায়, প্রত্যেকটা জায়গায় যাচ্ছে।
মানে দেশের প্রত্যেকটা জায়গায় যাচ্ছে। এই মাঝদিয়ার লিচুকে আপনাদের বিখ্যাত?
মাঝদিয়ার লিচু সব থেকে বিখ্যাত লিচু।
এলাকায়। মালদার পরে, মালদার থেকেও, মালদার লিচু তো হচ্ছে ওখানে লাস্টে বিক্রি হতে চায় না, ওরা পেস্টিসাইড ব্যবহার করে বলে সেবার খেয়ে সব অসুস্থ হয়েছিল, যার জন্য আমাদের কৃষ্ণগঞ্জের লিচুর চাহিদাটা বিশাল, ব্যাপক চাহিদা।